Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং বিগত দুটো দিন আমি ক্লাস নিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি। এবং গতকাল যে রবিবারের যে র্যাপিড ফায়ারের একটা ম্যারাথন ক্লাস আমি শুরু করেছিলাম সেটাও নিতে পারিনি, মহালয়ার জন্য সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, আমরা WBP এবং KP কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে, সাথে সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন প্র্যাকটিস করছি। আজকে থেকে আবার ক্লাসগুলো চলবে যথারীতি। পঁয়ত্রিশ নম্বর প্র্যাকটিস সেট আমরা করব এবং জিকে অভিযানের মাধ্যমে আমরা এই প্র্যাকটিস সেটগুলো দেখছি। তো খাকি উর্দি হলে সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে দেখে নিই, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো দেখব। দেখো, প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের ছত্রাক বিদ্যার আরেক নাম কি? তো ইজি প্রশ্ন ছিল, সঠিক উত্তর হয়ে যাবে অপশানে মাইকোলজি। দ্বিতীয় যে প্রশ্ন ছিল ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তামিলনাড়ু। তামিলনাড়ুতে ত্যাগরাজ উৎসব পালিত হয়ে থাকে। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক। আজকে ক্লাসেও দুটো হোমওয়ার্ক রয়েছে, ক্লাসের শেষে দেখবে। তার আগে আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে এক নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে ভারতের স্থান কত? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই উত্তরগুলো করার এবং আমার উত্তর উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো দু হাজার পঁচিশ সালে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে ভারতের স্থান হয়ে যাবে অপশন বি আটত্রিশতম। দু নম্বর প্রশ্ন, demography representation delimation sorry delimitation the north south divide in India এই শিরোনামে বইটির লেখক নিচের কোন ব্যক্তি? Demography representation delimitation the north south divide in India এই বইটির লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশানে রবি কে মিশ্র। তিন নম্বর প্রশ্ন, কলকাতায় অনুষ্ঠিত সিক্সটিন্থ আর্মড ফোর্স কনফারেন্স কার দ্বারা উদ্বোধন করা হয়? নিচের কোন ব্যক্তি ষোলতম আর্মড ফোর্সেস কনফারেন্স উদ্বোধন করেছেন কলকাতাতে? সঠিক উত্তর হবে অপশান সি নরেন্দ্র মোদী। চার নম্বর প্রশ্ন, বিহারের প্রথম মহিলা দাবা মাস্টার কে হয়েছেন?
সঠিক উত্তর হবে option A Mariam Fatima. Next একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, আপকামিং WBP এবং KP কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। সাথে WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচও লঞ্চ করা হয়েছে, যেখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্ন উত্তর এবং বিগত টেন ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। এর সাথে তোমাদের সামনেই WBP এসআই পরীক্ষা, তো double star suggestion batch, last minute suggestion batch launch করা হয়েছে। তো এখানে সম্পূর্ণ তোমরা পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, মন্ডল কমিশন কার উদ্যোগে গঠিত হয়? নিচের কোন ব্যক্তির উদ্যোগে মন্ডল কমিশন গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি মোরারজি দেসাই। দেখো উনিশশো উনআশি সালে বিপি মন্ডলের সভাপতিত্বে মন্ডল কমিশন গঠিত হয় এবং কার উদ্যোগে? মোরারজি দেসাইয়ের উদ্যোগে। ছ নম্বর প্রশ্ন, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান বি সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। দেখো কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপত্য কে নির্মাণ করেছিলেন এবং কোথায় নির্মাণ করেছিলেন সেগুলো দেখে নেবো। ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন আকবর উত্তরপ্রদেশে, মতি মসজিদ নির্মাণ করেছিলেন শাহজাহান উত্তরপ্রদেশে, যন্তর মন্তর প্রতিষ্ঠা করেছিলেন সোয়াই জয়সিং দিল্লিতে, সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন অশোক মধ্যপ্রদেশে, শালিমার বাগ নির্মাণ করেছিলেন জাহাঙ্গীর জম্মু ও কাশ্মীরে, কোনারকে সূর্য মন্দির নির্মাণ করেছিলেন রাজা নরসিংহদেব উড়িষ্যাতে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি আকাশ থেকে আকাশ অর্থাৎ এয়ার টু এয়ার প্রকৃতির একটি মিসাইল? চারটে মিসাইলের নাম দেওয়া রয়েছে, পৃথ্বী, আকাশ, অগ্নি এবং অস্ত্র। তো এই চারটের মধ্যে এয়ার টু এয়ার প্রকৃতির মিসাইল নিচের কোনটি? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি অস্ত্র। আট নম্বর প্রশ্ন, পিল্লুর বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে?
চারটে নদীর নাম রয়েছে দেখো, ভবানী, তাপি, যমুনা এবং বৈতরণ। তো কোন নদীর উপর পিল্লুর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, ভবানী নদীর উপর। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ কোন কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত একটু দেখে নেব। তেহরি বাঁধ অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর অবস্থিত এবং এটা হচ্ছে উচ্চতম বাঁধ, উচ্চতম। হীরাকুদ বাঁধ উড়িষ্যাতে অবস্থিত রয়েছে মহানদীর উপর, এটা হচ্ছে দীর্ঘতম বাঁধ। ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাব অবস্থিত, এটা শতদ্রু নদীর উপর অবস্থিত এবং এটা হচ্ছে বৃহত্তম বাঁধ। ভবানী সাগর বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে ভবানী নদীর উপর। মেত্তুর বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে কাবেরী নদীর উপর। কৃষ্ণরাজ সাগর বাঁধ অবস্থিত রয়েছে কর্ণাটকে কাবেরী নদীর উপর এবং নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর উপর। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম, স্টার মার্ক করবে তথ্যটা। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, ভারতের সেনাবাহিনীর সর্বাধিনায়ক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতিকে বলা হয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন, নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম শ্রেণীর লিভার নলকূপের হাতল। এগারো নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন ভারতীয় জ্যোতির্বিদ অভিনব উপায়ে পায়ের মান নির্ণয় করেছিলেন? পায়ের মান কত? Three point one four. এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, আর্যভট্ট। আর্যভট্ট পায়ের মান নির্ণয় করেছিলেন অভিনব উপায়ে। বারো নম্বর প্রশ্ন দেখো, পঞ্চসিদ্ধান্তিকা কার লেখা? নিচের কোন ব্যক্তি পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটি লিখেছিলেন? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান সি, বরাহ মিহির। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার ব্যাপারে দেখে নেব। অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, বুদ্ধচরিত লিখেছেন অশ্বঘোষ, চরক সংহিতা লিখেছেন চরক, সুশ্রুত সংহিতা লিখেছেন সুশ্রুত, কামসূত্র লিখেছেন বাৎসায়ন, মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখ দত্ত, অমরকোষ লিখেছেন অমর সিংহ। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জায়গা মাদুর শিল্পের জন্য বিখ্যাত?
তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান বি সবং জায়গাটি মাদুর শিল্পের জন্য বিখ্যাত। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর, সেগুলো কোন কোন শিল্পের জন্য বিখ্যাত একটু দেখে নিই। ভিলাই ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, মথুরা তৈল পরিশোধন কারখানা হিসাবে বিখ্যাত, বাটানগর জুতোর জন্য বিখ্যাত, জয়পুর মৃৎপাত্র এবং সূচিকর্মের জন্য বিখ্যাত, আগ্রা মার্বেল পাথর, খেলার পুতুল এবং চর্মশিল্পের জন্য বিখ্যাত, দুর্গাপুর ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, গুন্টুর তুলা এবং তামাকের জন্য বিখ্যাত হয়ে রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত দুর্দশা নিচের কোন ব্যক্তির লেখা? সঠিক উত্তর করার চেষ্টা করবে। চোদ্দ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশান ডি ভরতেন্দু হরিশ্চন্দ্রের লেখা ভারত দুর্দশা। পনেরো নম্বর প্রশ্ন দেখো, নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? স্টার মার্ক প্রশ্ন, সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান ডি হাডসন নদী তীরে অবস্থিত রয়েছে নিউ ইয়র্ক শহরটি। দেখো পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ শহর, সেগুলো কোন কোন নদী তীরে অবস্থিত দেখে নিই। আলেকজান্দ্রিয়া অবস্থিত নীল নদের তীরে, আমস্টারডাম শহরটি অবস্থিত অ্যামসেল নদী তীরে, বুদাপেস্ট শহরটি দানিউব নদীর তীরে, বাগদাদ শহর টাইগ্রিস নদীর তীরে, রোম টাইবার নদীর তীরে, ব্যাংকক চাও ফ্রায়া নদী তীরে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কোন সালে গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মাণ করেন? ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশান এ উনিশশো চব্বিশ সালে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, চ্যালেঞ্জার খাত কোন মহাসাগরে অবস্থিত রয়েছে? খুবই বাছাই করা প্রশ্ন উত্তর, এবার থেকে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ফলো করবে। তো চ্যালেঞ্জার খাত অবস্থিত রয়েছে অপশান সি প্রশান্ত মহাসাগরে। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, হীরের খনির জন্য বিখ্যাত পান্না স্থানটি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো পান্না স্থানটি অবস্থিত রয়েছে অপশান ডি মধ্যপ্রদেশে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভিলাইয়ে লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয়?
উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো ছাপান্ন থেকে উনিশশো একষট্টি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল এবং কার মডেলের উপর নির্ভর করে এটা হয়েছিল? এটা হয়েছিল পিসি মহালনবিস, পিসি মহালনবিস মডেলের উপর ভিত্তি করে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুর্গাপুর কোন শিল্পের জন্য বিখ্যাত হয়ে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহরটি। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল ছিল নিচের কোনটি? একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর ছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। বাইশ নম্বর প্রশ্ন দেখো, উগাদি উৎসব কোন রাজ্যে পালিত হয়? ভিভিআই করো প্রশ্নটিকে। নিচের কোন রাজ্যে পালিত হয় উগাদি উৎসবটি? সঠিক উত্তর হবে অপশান বি, অন্ধ্রপ্রদেশে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং সেই সেই রাজ্যে কি কি উৎসব হয়ে থাকে একটু দেখে নেব। আসামে বিহু, দীপান্বিতা, কামাখ্যা মেলা দেখতে পাওয়া যায়। ত্রিপুরাতে খেরচি পূজা, দুর্গাপূজা, গঙ্গা পূজা দেখতে পাওয়া যায়। উড়িষ্যাতে রথযাত্রা, কোনারক উৎসব, আন্তর্জাতিক বালি উৎসব দেখতে পাওয়া যায়। বিহারে ছট পূজা, করম পূজা, পারুল দেখতে পাওয়া যায়। উত্তরপ্রদেশে রামনবমী, রামলীলা, কুম্ভমেলা দেখতে পাওয়া যায়। তামিলনাড়ুতে পোঙ্গাল, জাল্লিকাট্টু দেখতে পাওয়া যায়। কেরালাতে ওনাম, বিশু, তিস্ক এবং কুরম উৎসব দেখতে পাওয়া যায়। তেইশ নম্বর প্রশ্ন দেখো, হিমালয় পর্বতশ্রেণীর একটি সম্প্রসারিত অংশ আরাঙ্কন ইয়োমা কোন দেশে অবস্থিত রয়েছে? হিমালয় পর্বতশ্রেণীর একটি সম্প্রসারিত অংশ আরাঙ্কান ইয়োমা নিচের কোন দেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, মায়ানমারে। টোয়েন্টি ফোর দেখো, উকাই বাঁধটি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি, গুজরাটে অবস্থিত রয়েছে উকাই বাঁধটি। কোন নদীর উপর অবস্থিত রয়েছে? তাপ্তি নদীর উপর অবস্থিত রয়েছে উকাই ড্যাম। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎস নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, ভারতের জনগণ। টোয়েন্টি সিক্স দেখো কি বলছে, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার পান? ছাব্বিশ নম্বর প্রশ্নের কি হবে? অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, বিশ্ব দারিদ্র দূরীকরণের জন্য। সাতাশ নম্বর প্রশ্ন, সম উচ্চতা বিশিষ্ট রেখাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি, কন্ট্যুর লাইন বলা হয়ে থাকে সম উচ্চতা বিশিষ্ট রেখাকে। টোয়েন্টি এইট দেখো, বৈশালীতে বিশ্বের প্রথম রিপাবলিক the অর্থাৎ first republic of the world কাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন বংশ গোটা বিশ্বের মধ্যে প্রথম রিপাবলিক অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বৈশালীতে? নিচের কোন বংশ? ইতিহাসের মধ্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ষোড়শ মহাজনপদের মধ্য থেকে প্রশ্নটা এসে থাকে। সঠিক উত্তর হবে অপশান এ, লিচ্ছবিদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম নিউক্লিয়ার পাওয়ার স্টেশন কোথায় স্থাপন করা হয়? উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, তারাপুরে। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, কোন পাল শাসকের সাথে বাদল পিলার ইনস্ক্রিপশন সম্পর্কিত রয়েছে? অপশানগুলো পড়েনি। নিচের কোন পাল শাসকের সাথে বাদল পিলার ইনস্ক্রিপশন সম্পর্কিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করো।
সঠিক উত্তর হবে অপশান এ নারায়ণ পাল। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয়বারের জন্য কোন গুপ্ত সম্রাট সুদর্শন হ্রদ সংস্কার করেছিলেন? প্রশ্নটাকে ভিভিআই করবে। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ স্কন্দগুপ্ত দ্বিতীয়বারের জন্য সুদর্শন হ্রদ প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। এই যে সুদর্শন হ্রদ খনন করিয়েছিলেন কে? খনন করান তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর প্রথম সংস্কার করান কে? রুদ্রদামন। শক রাজা রুদ্রদামন প্রথম সংস্কার করেছিলেন এবং দ্বিতীয় সংস্কার করেছিলেন স্কন্দগুপ্ত। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, স্যার থমাস মুনরো কোন জমি বন্দোবস্তের সাথে যুক্ত ছিলেন? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা যারা দেখছো ক্লাসটা একটা করে লাইক করে দিও প্রত্যেকে। সঠিক উত্তর হবে বত্রিশ নম্বর প্রশ্নের অপশান সি রায়তোয়ারি বন্দোবস্তের সাথে সম্পর্কিত ছিলেন স্যার থমাস মুনরো। কত সালে এসেছিল? আঠেরোশো কুড়ি সালে। মহলওয়ারি বন্দোবস্ত আঠেরোশো বাইশ সালে, চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান ডি মেনিনজেস। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা আবরণী দেখে নেব আমাদের শরীরের অঙ্গের। ফুসফুসের আবরণীর নাম প্লুরা, হৃৎপিণ্ডের আবরণীর নাম পেরিকার্ডিয়াম, মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস, সুষুম্না কাণ্ডের আবরণীর নাম মেনিনজেস, বৃক্কের আবরণীর নাম রেনাল ক্যাপসুল, ক্রোমোজোমের আবরণীর নাম পেলিকল, যকৃতের আবরণীর নাম গ্লিসনস ক্যাপসুল। থার্টি ফোর দেখো, ভেম্বনাথ কয়াল কোথায় অবস্থিত রয়েছে? ভেম্বনাথ কয়াল একটি হ্রদ।
তো অবস্থিত রয়েছে অপশান এ কেরালাতে। থার্টি ফাইভ দেখো, নিম্নের কোন উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য হলো নৌকা দৌড়? থার্টি ফাইভের সঠিক উত্তর হবে অপশান বি ওনাম। ওনাম কোথায় হয়ে থাকে? কেরালা। এবং ওনাম উৎসবটা কোন দেবতাকে উদ্দেশ্য করে হয়ে থাকে? বিষ্ণু দেবতা। বিষ্ণু দেবতাকে উদ্দেশ্য করে হয়ে থাকে। এবং তোমরা সকলেই জানো ভগবান বিষ্ণুর যে বামন অবতার তিন পা জায়গা চাইবে, সেই বিষ্ণু অবতারের বামন অবতারের উপর বেস করে এই ওনাম উৎসবটা হয়ে থাকে। থার্টি সিক্স, মরীচিকার সৃষ্টি হয় আলোর কোন ধর্মের ফলে? চারটে অপশান, ইজি প্রশ্ন এটা, বহুবার পরীক্ষায় এসেছে, সকলেই পারবে, উত্তরটা করে ফেলো। সঠিক উত্তর হবে অপশান সি, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে, অর্থাৎ টোটাল ইন্টারনাল রিফ্লেকশনের ফলে। থার্টি সেভেন দেখো, কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাটে অবস্থিত রয়েছে। থার্টি এইট দেখো, গন্ডোয়ানা স্তর কিসের জন্য বিখ্যাত? নিচের কোন খনিজ পদার্থের জন্য গন্ডোয়ানা স্তর বিখ্যাত হয়ে রয়েছে? সঠিক উত্তর অপশান বি, কয়লার জন্য। থার্টি নাইন দেখো, অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ ছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option C, R C Dutta.
Next চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দেখো কি বলছে, ফ্লুরোসেন্ট বাতিতে নিম্নের কি ব্যবহার করা হয়? নিচের কোন বাষ্প ফ্লুরোসেন্ট বাতিতে ব্যবহার করা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, পারদ বাষ্প ব্যবহার করা হয়ে থাকে ফ্লুরোসেন্ট বাতিতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। এবং আজকে ক্লাসের যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও। এক নম্বর হোমওয়ার্ক, ন্যাটোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত রয়েছে? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখো, the God of Small Things কার লেখা?
এটা তোমাদের হোমওয়ার্কের দ্বিতীয় প্রশ্ন, প্রত্যেকে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করে দেখো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমন পাবে।
এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স, এটা একটা ফুল ব্যাচ কোর্স, সাথে প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা শুধু প্র্যাকটিস সেট পাবে, একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্ন উত্তর এবং টেন ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। এবং এসআই পরীক্ষাকে লক্ষ্য করে double start last minute suggestion batch, এখানেও তোমরা সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.